আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, ফেসবুকেতে আপনি কিভাবে ট্রেন্ডিং ভিডিও খুঁজে পাবেন এ নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন। আপনাদের প্রশ্নের রিকোয়েস্টে কিন্তু আজকে এই ভিডিওটি আনা। সো এভরিওয়ান, কীভাবে আপনি ফেসবুকের যে ট্রেন্ডিং ভিডিও আছে সেগুলো খুঁজে পাবেন, কারণ বর্তমানে কিন্তু আমরা অনেকেই রয়েছি যারা কিনা ট্রেন্ডিং ভিডিও খুঁজে পাই না। কারণ এইরকম যে ট্রেন্ডিং ভিডিওগুলো রয়েছে এইগুলো ট্রেন্ডিং আমরা ভিডিও আপলোড করি না, এই বিধায় কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। সো আমরা যদি ট্রেন্ডিং ভিডিও আমরা বানিয়ে ফেসবুকেতে আপলোড করি সেক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিওগুলো খুবই দ্রুত গতিতে ভাইরাল হবে। সো কীভাবে ট্রেন্ডিং ভিডিওগুলো খুঁজে বের করবেন এই নিয়ে থাকতেছে আজকের বিস্তারিত ভিডিও। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভিডিওটি স্টার্ট করা যায়। অলরাইট গাইস, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এরপর আমরা চলে যাব এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। সো প্রথমে আপনার কাজ হবে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোর থেকে আপডেট করে নেওয়া। যদি আপডেট করে না নেন সেক্ষেত্রে কিন্তু আপনি যে ট্রেন্ডিং ভিডিওগুলো রয়েছে এগুলো খুঁজে পাবেন না। সো এখন আমাদের কাজ কী হবে, এখান থেকে একটা থ্রি ডটে ক্লিক দেওয়া। এরপরে আমাদেরকে এই যে রিলস যে অপশনটি রয়েছে আইকন, এটাতে অবশ্যই ক্লিক দিয়ে নেব। সো এটা যদি আপনি এখান থেকে সরাসরি খুঁজে না পান, ওপরে দেখবেন, ওপরে না থাকলে নিচে দেখবেন, যেখানে থাকবে সেখান থেকে আপনি নিয়ে নেবেন। যদি ওখানেও না পান, এই যে দেখতে পাচ্ছেন এখানে আসবেন, আসে এখান থেকে ক্লিক করে নেবেন। ওকে, সেখানে নিলে কিন্তু আমরা এখান থেকে অনেক ট্রেন্ডিং ভিডিও পেয়ে যাব। আর ট্রেন্ডিং ভিডিও বলতে কিছু নেই, ফেসবুকে যেগুলো ভাইরাল চলতেছে অলরেডি কিন্তু সেগুলো আমাদের কাছে আসবে যদি আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট করে থাকেন। যদি আপডেট করে না থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে আসবে না, ওই ওল্ড যেগুলো রয়েছে সেগুলো আসবে। সো ট্রেন্ডিং ভিডিও কিন্তু আপনাকে নিজে নিজে খুঁজে বের করতে হবে। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন সেক্ষেত্রে আপনি জাস্ট কিছু আইডিয়া নিতে পারেন, যে আইডিয়া অনুযায়ী কিন্তু আপনাকে ভিডিও বানাতে হবে। আচ্ছা, আমরা অনেকে রয়েছি ফেসবুকে অনেক ভিডিও হুবহু কপি করে থাকি, এগুলো আপনার কপি করলে কিন্তু আপনার ভিডিও কখনোই কখনোই ভাইরাল হবে না। সো আপনাকে যে ভিডিওগুলো রয়েছে যেটা আপনি দেখছেন সেটা তারা কপি করতে চান, তাহলে আপনাকে কিছু মিক্সিং দিতে হবে। যেমন ওই যে ভিডিও নিয়ে দেখছেন ট্রেন্ডিং ভিডিও, ধরেন এটা হচ্ছে ট্রেন্ডিং ভিডিও, কারণ এটা যেখানে যাইতেছেন সেটাই কিন্তু ভাইরাল হচ্ছে। এখন আপনার উচিত হবে কি, এই ভিডিওটা ধরেন এক্সাম্পল স্বরূপ এই ভিডিও, এরকম আপনি চাইলে ভিডিও মেক করতে পারেন। এইরকম ভিডিও মেক করার জন্য আপনি দেখতে পাচ্ছেন এরকম এখানে বেলুন দিচ্ছে। সো এরকম গেমস আপনি আপনার আয়োজন করতে পারেন, বাট এরকম কিছু একটু আলাদা হিসাব দেবেন। যেমন এক্সাম্পল দেখতে পাচ্ছেন এটা ক্যামেরা অ্যাঙ্গেলটা ধরেছি এইভাবে, আপনি চাইলে অন্যভাবে ক্যামেরা অ্যাঙ্গেল ধরতে পারেন। এবং আপনি চাইলে এই যে এইভাবে যে গেমসগুলো হচ্ছে না এগুলো একটু চেঞ্জ করে দেবেন। আর আপনি যদি কোনো প্রকার ভিডিও বানিয়ে থাকেন এগুলো বাদ দিয়ে, ফানি টানি বাদ দিয়ে আদার্স কোনো ভিডিও, একটা আমি ফানি ভিডিও দেখাই, আপনি ফানি ভিডিও যদি দেখেন সেগুলো যে টপিকের ভিডিও ও একটু টপিক আপনি চেঞ্জ করে দেবেন। যদি টপিকগুলো চেঞ্জ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না ভাই, কারণ ফেসবুক দেখতেছে আপনি ভিডিওটি কপি করেছেন, এর ফলে কী হবে, ওই যে ভিডিও আপনি কপি করেছেন ওটা কিন্তু কিছুজন লোকের কাছে সাজেস্ট করলো। ধরেন একটা ভিডিও, ওই ভিডিও যদি একটা টপিক দুইটা টপিক, ধরেন এই যে এটা কিন্তু ট্রেন্ডিংয়ে চলতেছে, আর এটা কিন্তু আপনার যে ভিডিওটি রয়েছে সেটা কিন্তু অন্যভাবে একটা প্লে করছে, মানে আপনার ব্যাক থেকে মানে শেষের দিক থেকে প্রথম দিকে প্লে করছে। এইভাবে কিন্তু ভিডিওটি ভালোভাবে এডিট করা হয়েছে। এটা কিন্তু ট্রেন্ডিংয়ে চলতেছে, চাইলে এরকম ভিডিও বানাতে পারেন। আর আপনি লোকেশনে এরকম দিবেন না, লোকেশন চেঞ্জ করতে পারেন, একটু এখান থেকে মিক্সিং করবেন, এটা যেমন আছে হুবহু এরকম দিবেন না, অন্যভাবে আপনি দিতে পারেন। কারণ দেখেন এই ভিডিও কিন্তু এখন ট্রেন্ডিংয়ে সবাই দেখছে, অ্যান্ড এই ভিডিও যে সবাই দেখলো, এখন কি করবেন, এই ভিডিও যদি আপনি বানান সেক্ষেত্রে ধরেন এটা হচ্ছে অন্য একজন বানাচ্ছে, ট্রেন্ডিং আছে। এখন এই ভিডিও যখন আমি দেখছি ওই ভিডিও, এখন যদি এই ভিডিও যদি আপনিও বানান সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই ভিডিও কিন্তু আমি দেখবো না। এক্সাম্পল এই ভিডিও কিন্তু আপনিও বানাচ্ছেন, সেও বানাচ্ছে, একটা ট্রেন্ডিং আছে আর আপনিটা পরে বানাইলেন, আপনার ট্রেন্ডিংয়ে নেই। আপনার ট্রেন্ডিংয়ে তুলতে হলে এখানে কিছু একটু এক্সাম্পল কিছু মিক্সিং দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এটা দিচ্ছে, আপনাকে কিছু একটু চেঞ্জ করে দিতে হবে, আদার্স কোনো কিছু ব্যবহার করতে হবে। সো এইভাবে কিন্তু আপনাকে ভিডিও খুঁজে বের করতে হবে। ট্রেনিং ভিডিও এমনি আসবে, আপনা আপনি আসবে। আর যদি এক্সাম্পল আপনি যদি ডুয়েট ভিডিও বানিয়ে থাকেন তাহলে এই যে ভিডিওগুলো রয়েছে এগুলো কিন্তু আপনা আপনি চলে আসবে, শুধু ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন। সো দেখেন অনেক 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 ফানি ভিডিও পেয়ে যাবেন যেগুলো ট্রেন্ডিংয়ে চলতেছে বর্তমানে, এগুলো ভিডিও কিন্তু আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এগুলো ভিডিও আপনি পেয়ে যাবেন। যারা ডুয়েট ভিডিও বানান তারা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এইভাবে কিন্তু আপনি বানাতে পারেন ডুয়েট ভিডিও ক্ষেত্রে। আরেকটা সিক্রেট আমি বলি, তা হলো আপনারা অনেকে থ্রি ডটে ক্লিক দেন, এখান থেকে রিমিক্স ভিডিওগুলো খালি খোঁজেন। সো আপনি রিমিক্স ভিডিও খুঁজে কী করবেন, আপনি এই যে রিমিক্স ভিডিও এগুলো না, সেগুলো আপনি কিন্তু ডুয়েট ভিডিও বানাতে পারবেন। শুধু আপনি দেখবেন যে ভিডিওটি, এই ভিডিওটি এক্সাম্পল আপলোড করা হয়েছে, এই ভিডিওটি যে পেজ থেকে আপলোড করা হয়েছে সেই পেজটি ভেরিফাইড কিনা, মানে ওই পেজেতে ব্লু টিক মার্ক রয়েছে কিনা এবং ওই পেজেতে মিলিয়ন মিলিয়ন হচ্ছে আপনার ফলোয়ার আছে কিনা। সো যদি দেখেন ফলোয়ার তেমন নাই, ধরেন এই ভিডিও যার ডুয়েট ভিডিও বানান এগুলো ভিডিও কিন্তু আপনারা খুঁজে পাবেন, এগুলো ডাউনলোড করে আপনারা ইউজ করতে পারেন। এটা দেখেন ছোটো একটা পেজেতে ব্যবহার করা হয়েছে, বড় কোনো পেজেতে ব্যবহার করা হয় নাই। এমন পেজ খুঁজে দেখবেন যেগুলোতে অনেক ভিডিও কপি করতেছে, যেটা ভিডিওর অরিজিনাল মালিক না সে, দেখতে পাচ্ছেন? এই ভিডিও কিন্তু অনেকেই কপি করেছে, এই ভিডিও অরিজিনাল মালিক কিন্তু তাদেরকে কোনো কিছু ক্লেম দিচ্ছে না, স্ট্রাইকও দিচ্ছে না। সো আপনি চাইলে এগুলো ভিডিও কিন্তু কপি করতে পারেন, এগুলো ভিডিও ডুয়েট ভিডিও বানাতে পারেন, কেউ স্ট্রাইকও দিবে না। সো এগুলো ভিডিও অনেক ট্রেনিং ভিডিও আছে, চাইলে এগুলো দেখে নিতে পারেন। এবং আপনি চাইলে এটার পাশাপাশি আপনি টিকটক দেখতে পারেন, ইউটিউব দেখতে পারেন, শর্টস, টিকটক ভিডিও দেখতে পারেন। ওই ভিডিওতে আপনি ট্রেনিং ভিডিও এইভাবে খুঁজে বের করে নেবেন বর্তমানে যেটা ট্রেনিংয়ে চলতেছে। সো এভরিওয়ান, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি ট্রেনিং ভিডিও কীভাবে খুঁজে বের করবেন। অবশ্যই অবশ্যই ফেসবুকতে যারা খুঁজে বের করতেছেন ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন, তাহলে কিন্তু খুঁজে পাবেন। আর হ্যাঁ, যদি আপনার ভিডিও খুঁজে বের করতে আরও প্রবলেম হয় সেক্ষেত্রে কী করবেন, এই যে এখানে আসলেন না, রিলসে আসার পরে ওপরে দেখতে পাচ্ছেন সার্চ বার, সার্চ বার একটা ক্লিক দিবেন। অ্যান্ড যে টপিকের আপনি ট্রেন্ডিং ভিডিওটা খুঁজে নিতে চান, এখান থেকে সেই টপিকের হ্যাশট্যাগটা দিবেন, মানে এখানে হ্যাশট্যাগ দিয়ে সেই টপিক সম্পর্কে লিখে দিবেন। যেমন এক্সাম্পল আমি এখান থেকে ফানি ভিডিও দিতে চাই, এখান থেকে ফানি লিখে দিলাম। সো ফানি লিখে দিয়ে সার্চ দিলাম। দেন তারপরে দেখতে পারবো এখান থেকে অসংখ্য ভিডিও চলে আসবে যেগুলো আর কি ফানি টাইপের। দেখেন এটাও কিন্তু ফানি টাইপ, এটাও ফানি টাইপ, দেখতে পাচ্ছেন। এখান থেকে আসার পর এই যে এখান থেকে রিলসে ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপনার অনেক ফানি রিলস পেয়ে যাবেন যেগুলো কিনা ফানি, যেগুলোতে ফানি হ্যাশট্যাগ ব্যবহার করা হয়েছে। দেখেন এগুলো কিন্তু ফানি, দেখতে পাচ্ছেন, এটা ফানি। দেন এখানে দেখেন 23 মিলিয়ন ভিউজ আসছে। অ্যান্ড এর পাশাপাশি এটা যদি আমি এখানে খুঁজে বের করি, যারা ডুয়েট ভিডিও বানান তারা কিন্তু এই যে আইডিটা রয়েছে, পেজটি রয়েছে, এই পেজ থেকে চাইলে আপনি ভিডিওটি কপি করতে পারেন, কারণ এটা 1 মিলিয়নের কাছাকাছি যায় নাই কেই ফলোয়ার্স। যদি 1 মিলিয়ন কাছাকাছি যাইতো সেক্ষেত্রে কিন্তু সে একটা ওনারশিপ কিনে নিত, কপিরাইট ক্লেম দেওয়ার বা স্ট্রাইক দেওয়ার একটা ওনারশিপ কিনে নিত। যেমন এক্সাম্পল আলামিনের আছে, এমডি আলামিন, যারা ফানি ভিডিও বানান তার কিন্তু সে কিন্তু কপিরাইট স্ট্রাইক দিতে পারবে যাকে তাকে, তার ভিডিও সম্পর্কে যদি খারাপ মন্তব্য বা কোনো কিছু করে। এবং আরও আছে আলামিনের মতো অনেকেই দেখতে পারবেন, আরও এক্সাম্পল অনেক সেলিব্রিটি আছে তাদেরও আছে, তারা কিন্তু কপিরাইট স্ট্রাইক দিবে। বোঝাতে পেরেছি আশা করি। এইভাবে যদি না পান সেভাবে আপনি চাইলে এখান থেকে সেই যে টপিকের ভিডিও আছেন ওই টপিকে লিখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি অনেক অনেক ভিডিও পেয়ে যাবেন ট্রেনিংয়ে চলাগুলো। দেখেন এই যে আলামিন, এর ভিডিও কিন্তু আপনি কপি করতে পারবেন না, যদি কপি করেন সেক্ষেত্রে কিন্তু সে মন চাইলে স্ট্রাইক দিতে পারে আপনাকে, আপনার পেজটি সাসপেন্ড হয়ে যাবে। সো এভাবে কিন্তু আপনি ট্রেনিং ভিডিও খুঁজে বের করে দিতে পারেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটি আপনি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখাবে নেক্সট একটা ভিডিওতে।